2024 সালে CNG autorickshaw new model, same to same private গাড়ি। যারা সিএনজি অটোরিকশা ব্যবসায়ী, আপনারা এখন সিএনজির দামে প্রাইভেট গাড়ি পাবেন। সেম টু সেম প্রাইভেট গাড়ি, পিছলা, সামনা সব কিছু সেম টু সেম প্রাইভেট গাড়ি। মানে গাড়িটারে সেম টু সেম প্রাইভেট গাড়ি মডিফাই করছে। শুধুমাত্র সামনের যে স্টার্টিংটা আগের সিএনজির মতোই স্টার্টিং, কারণ এটা তো গোল স্টার্টিং দেয় না, এটা আগের সেম টু সেম স্টার্টিংটা সেম রাখছে। আর সব কিছু প্রাইভেট গাড়ির সিস্টেম করছে, যেমন আপনার সামনে পিছনে লাইটিং সিস্টেম বা বিভিন্ন ডেকোরেশন সিস্টেম, সব কিছু প্রাইভেট গাড়ির সিস্টেম। আর শুধু স্টার্টিংটা একমাত্র আগের সিএনজি অটোরিকশা ওই স্টার্টিংটাই রাখছে। আপনারা যারা হয়তো অনেকে জিজ্ঞেস করেন, ভাই এই গাড়িটির দাম কেমন? এই গাড়িটির দাম 7,50,000 টাকা। এই গাড়িটির দাম 7,50,000 টাকা। আপনারা যারা